হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, যাদের আবাস যোজনার লিস্টে নাম এসেছিলো এবং প্রত্যেকেরই যাদের সার্ভে হয়েছে তাদের জন্য বড় সুখবর। এবার কিন্তু ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। সেই ফাইনাল লিস্টে যদি আপনাদের নিজেদের নাম রয়েছে, যদি নাম থাকে তাহলে তাদের জন্য কিন্তু সুখবর। তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা কিন্তু সরাসরি অ্যাকাউন্টে কিন্তু টাকা পেতে চলেছেন। এই টাকা কবে পাবেন, কীভাবে পাবেন এবং আপনাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে কি না তা দেখার জন্য কিন্তু আপনাদের এই কোন অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং কোথায় যেতে হবে, কিভাবে দেখবেন, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে
পাবেন তাদের 23শে ডিসেম্বরের মধ্যেই যাতে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা যায় সেই প্রস্তুতি নিয়ে রাখতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে এই টাকা পাঠানোর আগে তিনটি পর্যায়ে অ্যাপ্রুভাল অর্থাৎ অনুমোদন দেওয়া হবে। প্রথম পর্যায়ে দেবে গ্রামসভা, তারপরে দেবে ব্লক লেভেল কমিটি এবং তারপরে দেবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। কবের মধ্যে এই অনুমোদন দিতে হবে তারও নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেখানে বলা হচ্ছে যে গ্রামসভার তরফে এই আবাসের তালিকার মধ্যে কারা রয়েছেন বা কারা অনুমোদন, চূড়ান্ত অনুমোদন পাবেন তার যে অনুমতি, সেই অনুমতি গ্রামসভা দেবে হচ্ছে 11ই ডিসেম্বরের মধ্যে, ব্লক লেভেল কমিটি দেবে 13ই ডিসেম্বরের মধ্যে এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি দেবে 16ই ডিসেম্বরের মধ্যে। তার আগে যেটা গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ তুমি জানো যে এর আগেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে বা নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল গোটা প্রক্রিয়াটাই স্বচ্ছতা রাখার জন্য কারা কারা বাড়ি পাবেন তাদের তালিকা দিয়ে দেওয়া হবে। সেই মোতাবেক বিডিও অফিস, এসডিও অফিস বা জেলা শাসকের অফিস বা জেলা প্রশাসনের যে ওয়েবসাইট সেখানে এই তালিকা রেখে দিতে হবে। যে নির্দেশ দেওয়া হয়েছে 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত, এবং সেই সময়ের মধ্যে যদি কোনো অভিযোগ থাকে তালিকা থেকে সেটাও নিষ্পত্তি করতে হবে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে ফের এই গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে জেলাগুলিকে এবং স্পষ্ট বলে দেওয়া হয়েছে 23শে ডিসেম্বরের মধ্যেই প্রস্তুতি নিয়ে রাখতে, যাতে বাড়ির যারা তালিকায় থাকবেন, আবাস যোজনার অধীনে যারা বাড়ি প্রাপকের তালিকায় থাকবেন তাদের অর্থ বরাদ্দ করার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই মতো প্রস্তুতি নিয়ে রাখতে হবে জেলা প্রশাসনগুলিকে।